মানুষ সৃষ্টির ব্যাপারে মানব সৃষ্টির ব্যাপারে নির্ভুল তথ্য যদি পেতে হয় তাহলে কার কাছে যাব জোরে কন আল্লাহর কাছে যেতে হবে আর আল্লাহর কাছে না যাই মানব সৃষ্টির রহস্য যদি জানতে যাই দারুইনের কাছে তাহলে আপনার মামু হবে সুন্দরবনের বান্দরেরা ঠিক না বান্দরেরা হবে মামু সিম্পাজি ওরাং ওটাং হবে আপনার নানা আর দাদা তার কারণ দারুইন সাহেব বলেছেন মানুষ এর পূর্বপুরুষ হলো বাঁদর সিম্পাজি ওরাং ওঠাং এটা হলো তার থিওরি অফ ইভলিউশন বিবর্তনবাদের এই বিবর্তনবাদের থিওরি পেশ করতে গিয়ে তিনি বলেছেন মানুষ হলো বান্দরের জাত আরে বেটা তুই বান্দরের জাত নিজের লেস আর সকলের লেস কাটা আরম্ভ করতে যাচ্ছে কি পাগলের পাগল মানুষ হয়েছে বান্দরের জাত আশ্চর্য কথা কেমনে কইলে তো বলল যে শিম্পাজি দেখছে তো সে সিম্পাজি দেখে তার মনে হয়েছে যে মানুষ ওরকমই তো দেখা যায় তো মানুষ বুঝি বান্দর থেকেই আসছে আমি বলি পৃথিবীতে এমন পাগল আমি কোনোদিন দেখিও নাই শুনিও নাই যে কোনো পাগল পাবদা মাছ দেখে বলেছে যে এটা হচ্ছে বোয়াল মাসের পূর্বপুরুষ টাকি মাছ দেখে কোন ছাগলেও বলেছে আজ পর্যন্ত যেটা হলো শোল মাসের পূর্বপুরুষ পুঁটি খাইতে খাইতে আস্তে আস্তে বিরাট শোলে পরিণত হয়ে গেছে কোনো পাগলেও বলে আচ্ছা মেনে নিলাম দারুণ সাহেবের থিওরি মেনে নিলাম এক সেকেন্ডের জন্য যে বান্দর থেকে মানুষ হইছে এখনো তো বানর প্রজাতি আছে না শেষ হয়ে গেছে আছে কিনা তাহলে সুন্দরবনে যান যে দেখুন কোনো বাঁদর কি এ পর্যন্ত দেখা গেছে যে কোমর পর্যন্ত মানুষের মতো হয়ে গেছে আর একটু দুধ আর পনির পনির আর একটু এই সুটকি মাছ লোটটা ফিশ খাওয়াইলে আর কদিনের মধ্যে এই বান্দরটা মানুষ হয়ে যাবে হয়েছে এরকম বাঁদরের বারো আনা মানুষ হয়ে গেছে চোদ্দ আনা মানুষ হয়ে গেছে আর অল্প একটু বাকি এরকম দেখা গেছে কোথাও দেখা যায়নি এগুলি পাগলামি কথা পাগলামি কথা মানুষ বানর থেকে আসেনি মানুষ ওরা ওটাং থেকে আসেনি মানুষ সিম্পাজি থেকে আসেনি মানুষ এসছে কোথেকে এ তা জানতে হলে এ নির্মূল তথ্য জানার জন্য আসতে হবে কোরআনের কাছে কার কাছে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের মুখ থেকে মানব সৃষ্টি রহস্য তিনি উদ্ঘাটন করে দিয়েছেন তিনি বলেছেন দুনিয়া বাসীকে শুনিয়েছেন আল্লাহ পাক বলেন মানুষ কি তার সৃষ্টি রহস্য দেখে না কেমনি তাকে আমি সৃষ্টি করেছি মায়ের বক্ষ পিঞ্জর থেকে বাপের পৃষ্ঠ থেকে সবেগে নির্গত এক পানি দিয়ে আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি বান্দর থেকে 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 নয় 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 মানুষের অরিজিন মানুষ আদম থেকে তোমরা জন্মগ্রহণ করেছো আদম এসেছে মাটি থেকে তোমরা এসেছো আদম থেকে সোবাহান এটাই হলো মানব সৃষ্টির রহস্যের কথা আল্লাপাক বলে দিয়েছে